খা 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 আমায় আমায় গিলে গিলে খা আমায়।
এই দাঁড়া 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 দাঁড়া, নেতা হ্যাঁ ভাই ভাই ভাই, আরে ভাই আমরা হ্যাঁ ভাই চলে আসছি ভাই, চলে আসছি পথের ভিতর ভাই। আরে ভাই বোঝেনি তো ছেলিপিলি গুছাইনি একটু কষ্ট না ভাই, এই যে ছেলিপিলি গুছাইনি চলে আসছি ভাই। হ্যাঁ 4-5 গাড়ি হবে ভাই। হ্যাঁ পেছে আসতে ভাই, আমরা এক গাড়ি চলে আসছি আর পেছে লোক আসতে ভাই, আপনি টেনশন করেন না, আমরা চলে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা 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 ভাই, হ্যাঁ চলে আসছি ভাই।
ভাই বদি তোমার পাওয়ার আশা বেশি নাকি?
আরে শালা বলছিস কি তুই, এই যে 200-300 লোক যে আমি এত কষ্ট করে নিয়ে আসলাম, এ কি এমনি এমনি? আর শোন, ওখানে যাই পার্টি অফিসে ঢোকার আগে জোরে স্লোগান দিবি, পদ আমারই পাওয়া লাগবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে বস। ভাই আমার বিলটা মিটিয়ে দাও।
এই শালা কি বলিস তুই, বিল মানে? শালা আমি যদি নেতা হয় তোর 5টা গাড়ি কিনতে পারকম।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই।
নেতার কি মনে খারাপ নাকি? নেতা কথা মাথা বলছে না, গাড়িতে লোক মুখ নেই। তালা ভাই তুমি চিন্তা করো না, গাড়ির লোক নিতে খেয়েছে সব, আমরা তোমার লোক, তোমার টেনশন কিসের? পথ তুমি বাবা।
জনগণের জন্য কি না করিনি আমি, গার রক্ত বেশিছি, গলার সোনার চেন বেশি তালা ঝুলাইছি, কি না করেছি আমি।
হ্যাঁ
আবার সেই নেতা পাতলা পায়খানা করে ফেলেছিল সেদিনকে, সেটা করলাম সাপ আমি।
হ্যাঁ তাহলে তো তুমি বাবা কিটা ঠেকাবে? তুমি গরিবের বন্ধু, বুঝছো না তুমি? চলো পথ আমাদের হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই তোমার ভাই,
তালা ভাই তালা ভাই,
তালা ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, তালা ভাইয়ের ভয় নাই,
আমার নেতা তোমার নেতা, তালা নেতা তালা নেতা, তালা নেতা তালা নেতা,
তালা ভাইয়ের ভয় নাই, তালা ভাই, তালা ভাই, তালা ভাই, তালা ভাই, তালা ভাই।
আমার ভাই তোমার ভাই, তালা ভাই
এই রফিক, এই ভ্যান ছাড়া।
এই শালা আমি নেতার ডাইন হাত শালা, তুই ভ্যান ছড়া শালা, আমার কাছে লোক দেখেছি 150 লোক শালা, ভ্যান ছড়া শালা, ভ্যান ছড়া, ভ্যান ছড়া শালা।
এই রফিক, তুই আমার শালা বললে, আমি তো সিনিয়র। এই তোর গাড়িতে 150 লোক হলে কি হবে, আমি 150 লোকের সমান। আরে একজন মোট হচ্ছে 150 একজন। ভ্যান ছাড়া, আমি আগে যাবো।
হ্যাঁ এ কি বলছে? মন ভাষা চাইনি তালাটা ছিঁড়ে ফেলতে।
এই তুই টেনশন করিস নি, রাজনীতির মাঠ, ও হইলো সোনা সেন বেশি তালা কিনেছে, ও তালা মালা ছেড়ার দরকার নেই, তুই টেনশন করিস নি, পদ আমার পাওয়া লাগবে, আমি দেখছি বিষয়টা।
তুই তালা ভাইয়ের তালা ছিড়বি? তালা ভাইয়ের ও তো নিতে পারবি তালার, এ তালা দিয়ে মারলে তো তার বুকের খাঁচা ভেঙে যাবে।
খাঁচা মাথা ভাঙার দরকার নেই, সিনিয়র মানুষ ওর আগে যাবে, সমস্যা নেই, মাঠ আমি দেখি নেবো, পদ আমি পাবো, তুই টেনশন করিস নি, ভ্যান পেছে নে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ, আপনি হচ্ছে নেতার ডাইনাত, আপনার অপমান করলো।
তুই টেনশন করিস নি, এর জবাব আমি দেবো, অন্যভাবে দেবো। রাজনীতির মাঠ তুই বুঝবি নি, তুই পার্টি অফিসে যেতে হবে তাড়াতাড়ি।
তোমার ভাই, তোমার ভাই, তালা ভাই, তালা ভাই, আমার ভাই, আমার ভাই, তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই,
ভাই তালা ভাই, রফিক ভাই, রফিক ভাই,
এখানে তাহলে দেবো এখানে, ঠিক আছে।
চলে এসেছে, এটা পার্টি, হ্যাঁ এই জায়গায় ঢুকে দে। আর স্লোগানে কোনো কমতি রাখবি নি।
এ তালা ভাই, তালা ভাই,
তালা ভাই, তালা ভাই,
রফিক ভাই, রফিক ভাই,
রফিক ভাই, এই পার্টি অফিস চলে এসেছে, পার্টি অফিস চলে এসেছে।
রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই।
আমার ভাই, তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই,
আরে শোন শোন শোন, ঘুমতি স্লোগান দে, কোনো কমতি রাখবি না, স্লোগান দে।
আমার ভাই।
এই মতি, গোগলখালী চান্দা কি এসেছে?
জি বস, আসছে।
তোর দ্বারাই তো কোনো কাজ সম্ভব হয় না। সামনে তো ইলেকশন, টাকা পয়সা তো গুছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ বস,
টাকা পয়সা কালেকশন করবি কিভাবে? বুদ্ধি খাটা।
আমি মতি, আমার নেই কোনো গতি। আমি যদি তোমার বুদ্ধি না দিতে পারি তাহলে এই লুঙ্গি পরার কোনো মানে হলো নাকি? আমি নয় প্যান্ট পরতাম, আমি তো তোমার বুদ্ধি দেবোই। ওই তালা মাস্তান বাম ডাইন হাত আর ওই বাম হাত সেই রফি মাস্তান তো এলাকায় এলাকায় আইছে, তো কার পদটা দিবা একটু বলে দিন তাড়াতাড়ি। বস, আপনার তো কোনোদিন টেনশন টেনশন দেখিনি, খুব টেনশন টেনশন লাগছে, সমস্যাটা কি আপনার বলেন তো একটু শুনি।
হ্যাঁ, টেনশনই আছে। সামনে ওই যে ইলেকশন, রফিক আছে, তালা মস্তান আছে, তাদের পদ দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো পদ দিতে হবে।
কিন্তু আমার আবার ছোট ভাই আছে, নিজেদের মধ্যে রাখতে পারলেই তো ভালো হইতো।
আপনার ছোট ভাইয়ের পদ দেবেন, তাহলে তালা মাস্তান তো আপনার পিঠ ছাল তুলে ফেলবেন, তখন কি করবেন আমরা?
এই তো সমস্যা, নিজেদের মধ্যে থাকলে রাজনীতির মাঠ তোরা বুঝিস নে, নিজেদের মধ্যে থাকলে একটা ভালো হইতো।
আচ্ছা, আরে প্রশাসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা ওদের পদ দিয়ে দিলে ওরা ক্ষমতায় পেয়ে যাবে।
আমাদের কোনো চাকরি বাড়ি থাকবে না, ঠিকই বলেছেন, তখন পরে সমস্যা হবে।
হ্যাঁ, ওইটাই পরে সমস্যা হবে।
চলেন তো বাইরে চলেন, ওরা দেখি ওরা আসছে, কি করা যায়।
হ্যাঁ, তাহলে কি অবস্থা দেখি।
হ্যাঁ চলেন।
এই মতি, এই রফিকও পাবে না, তালাও পাবে না। রাজনীতি নিজের মধ্যে ধরে রাখতে হবে, ছোট ভাইয়ের মধ্যে, ছোট ভাইয়ের দিতে হবে।
তাহলে কে পাবে? আপনার ভাই? ঠিক ঠিক বলেছেন, যা আবার হোক সমস্যা নেই।
এইটি হলো রাজনীতি, ঠিক আছে? ওদের বুঝি সুঝি ছাইড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসুক তো, আসছে পথের মধ্যে, আমার কাছে ফোন হলো বুঝছেন।
ঠিক আছে, আসুক।
আচ্ছা, আমরা একটু রেস্ট নিই, আসেন আসেন।
ঠিক আছে, হ্যাঁ, রেস্ট নি।
হ্যামিস্টারে লঞ্চ হচ্ছে না, টাকা পয়সা পাচ্ছি না, ইলেকশনে করতে হবে সামনে, বুঝতে পারছেন যে মেয়ে ভাইকে ফোন দিয়ে দিনি, টাকা পয়সা পাই কি?
খা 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 আমায় চুষে চুষে খা।
হাঁটুর বয়সে ছেলে পেলি নাম ধরে ডাকে আমার। বস, আপনার ছোট ভাই ফোন দিয়েছে, নেন কথা বলেন।
হ্যালো মুরাদ, চলে আয় আমার কাছে তাড়াতাড়ি, কথা রয়েছে।
ভাই তুই লেগেছে,
চলে আসিস তো। জন্মদিনই সে গাড়ির উপহার দিলাম, সে গাড়িটা কই দেখছি না তো?
আমার গার্লফ্রেন্ডে দিয়ে দিয়েছে।
রাজনীতিতে কোনো কিন্তু মেয়ে মানুষ জড়ালে হবে না। উপজেলায় পর তোর হ্যালো দিতে চাচ্ছে, রাজনীতিতে কোনো মেয়ে ছেলে অ্যালাউ হয় না। তুই মেয়ে ছেলের সাথে মিশিস নে, রাজনীতি ছেলে পেলের সাথে মেশ, যেটি তোর উপকার লাগবে।
ঠিক আছে ভাই, জি ভাই ঠিক আছে।
যাতে এখন চল যা, তোর জন্য উপজেলার পদ দেব, তুই ভালো করে থাক।
তাহলে ভাই দেখে আমি গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
তালা ভাই, তালা ভাই, আমার ভাই তোমার
তালা ভাই, তালা ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই।
ও ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি রে এত দেরি হচ্ছে কে?
বুঝলি তো পাইছেন রাস্তাঘাটের সমস্যা।
ও তাই না, ঠিক আছে বয় তোরা।
আরে তালা ভাই না, আরে আমার সাথে কথা হলো, তুমি তো হেভি বড় মাস্তান ইউনিয়নে, তোমার পথ দেওয়া যাবেন, তুমি বসো, সমস্যা নেই, আরেকজন আছে তোমার বিরুদ্ধে দেখা যাক কি হয়।
রফিক ভাই এগিয়ে চলো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম। ভালোই। এত দেরি হইলো কেন তোর আসতে?
ভাই? কিছু দেখছেন না, 150-200 লোক ভাই, গুছিয়ে আনতে একটু দেরি হবে তাই না?
তাই তো, এতে সব লোকই তোর।
এলাকায় আমার ভাই, এলাকায় আমার, ঠিক আছে
এ তালা, তোর লোক কই? তুই একটা লোক নিয়ে আনিস।
উস্তাদ, আমি তো 150 লোকের সমান।
রফিক, তোর তালা সে তো তোরই লোক বেশি নে, ডানি বয় আইছে। রফিক, তালা সে কিন্তু তোরই লোকজন বেশি, পথ কিন্তু তোরই পার সম্ভাবনা বেশি।
উস্তাদ, আপনার হাত যদি আমার মাথায় থাকে উস্তাদ, আমি কোনো বাধা মানব না উস্তাদ।
উস্তাদ, আমার সাথে কিছু বলবেন না?
হ্যাঁ তোর সাথে তো বলবোই, সমস্যা নেই। এই মতি, তুই করবি এদের গতি।
হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ বাস, আমি গতি করছি, চা নাস্তার ব্যবস্থা করছি।
আমি একটু বাংলার দিকে ঘুরে আসি।
জি বাস, চা নাস্তার ব্যবস্থা করছি, আপনি যান, সমস্যা নেই, আমি তো আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পথ তোমাদের সেটার বাড়ি ঢুকাবে না, পথ তো দিয়েছে এমপির ভাই মুরা দিয়ে, তোমরা তো পাড়ার বাপ, তোমরা এইরকমই থাকবা, নেতা গোতা শুধাইছে এখানে।
তালা ভাই পদ্ম বলছে সে এমপির ভাই মুরাদের দিছে, কি করলে এতদিন উনার সাথে থাকি?
বুঝছি কি রে? আরে এই শুনলি যে পথ বেড়ে মুরাদের দিতে আছে এমপি ভাই।
হ্যাঁ এই কি বলিস?
হ্যাঁ।
এই কি বলিস? ওর বুদ্ধ মানে শালা এত লোক কি মারাই নিয়েছ আমি তোর শালা ঠাবা পাইছি তো।
কি রে রফিক, কি রে তালা, আমার পারমিশন ছাড়া তোরা আমার ঘরে, কি ব্যাপার?
শালা কিসির জন্য এই শালা, শালা কিসির জন্য এই শালা মুরাদের পদ দি, শালা কিসির জন্য
উমা মতি মারির কি গতি, রাজনীতি আর করবো না। মতি পালা।
শালা, শালা লিডারি ঠাবাই দেই শালা, শালা নিজের লোকের পদ দিবা শালা, আমরা এখানে কচু খাই বেড়াচ্ছি শালা। শালা আয় তুই এবারটা।
ওরে বাবা, ওরে মেশিন দিয়েছে, মেশিন ধন ফুটছে না, ওরে বাবা, ওরে বাবা, আমার তো লুঙ্গি পরে থাকি, আমার তো জাঙ্গিয়া পরে দিল, আমি পালা।